নজিরবিহীন হট্টগোলের সাক্ষী হল মার্কিন কংগ্রেস। যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় বিরোধীদের তোপের মুখে পড়েন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেতে হয় মিথ্যাবাদীর তকমা। চোর উপাধি পেয়েছেন তার ঘনিষ্ঠ সহযোগী এবং শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। অধিবেশনের শুরু থেকেই গোলাপি পোশাকে প্রতিবাদ জানায় ট্রাম্প বিরোধীরা। একই দিন স্বাস্থ্যসেবা প্রকল্প নিয়ে প্রশ্ন তোলায় এক ডেমোক্রেট সিনেটরকে বের করে দেওয়া হয়েছে।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
মঙ্গলবার কংগ্রেসের যৌথ অধিবেশনে মার্কিন প্রেসিডেন্টের ভাষণ ঘিরে শুরু থেকেই ছিল উত্তেজনা। প্রতিবাদের অভিনব ভাষা হিসেবে গোলাপি পোশাকে কংগ্রেস চেম্বারে উপস্থিত হন বিরোধীরা। বিলিয়নার বন্ধুদের বাঁচাতে গিয়ে নারীদের সাথে প্রতারণা করছেন ডোনাল্ড ট্রাম্প, এমন অভিযোগ তাদের। ট্রাম্প কংগ্রেসে প্রবেশের পর আরও উত্তপ্ত হয় পরিস্থিতি। প্রতিবাদী ভাষায় লেখা প্ল্যাকার্ডের মাধ্যমে ক্ষোভ জানান বিরোধীরা।
Continuing breach of decorum, and the chair is prepared to
তবে বক্তব্য চলাকালে শুরু হয় আসল নাটকীয়তা। ট্রাম্পের একের পর এক দাবিকে মিথ্যা আখ্যা দিয়ে প্ল্যাকার্ড তুলে ধরেন বিরোধীরা। বক্তব্যের এক পর্যায়ে মেডিকেইড তহবিল বাতিল নিয়ে প্রশ্ন তোলায় ডেমোক্রেট নেতা আল গ্রিনকে বের করে দেওয়া হয় চেম্বার থেকে।
আমি শুধু এটা স্পষ্ট করছিলাম যে ট্রাম্পের মেডিকেইড বাতিলের কোনো অধিকার নেই। যে কোনো শাস্তি মাথায় নিতে প্রস্তুত আছি, কিন্তু মানুষের জানার অধিকার আছে যে ট্রাম্প প্রশাসন কিভাবে এই সহায়তা বন্ধের পায়তারা চালাচ্ছে।
বিরোধীদের দাবি, ক্ষমতায় যাওয়ার পর থেকে একের পর এক মিথ্যা বলে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট, যাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ।
Protest was essentially
আমাদের প্রতিবাদের মূল লক্ষ্যই ছিল যে আমরা তাকে অভিবাদন জানাবো না। ট্রাম্প আমাদের সম্মানের যোগ্য না, কারণ তিনি আমেরিকান জনগণের ক্ষতি করছেন, অসম্মান করছেন।
really, if you listen.
তারা সবকিছুই বন্ধ করতে চাইছে। এটা রাজনৈতিক কদাচার। আমাদের নিয়ে এক ধরনের খেলা চলছে, যারা যুক্তরাষ্ট্রের সবচেয়ে দুর্বল নাগরিকদের আঘাত করতে চায়।
কংগ্রেসে ডোনাল্ড ট্রাম্পের ভাষণ ঘিরে নিউ ইয়র্ক এবং ওয়াশিংটনেও বিক্ষোভ করেছে সাধারণ মার্কিনীরা। অনিক রহমান, Jamuna news.